আচ্ছা, আজকে যেটা করাবো সেটা হচ্ছে MODEL ACTIVITY TASK পরিবেশ ও বিজ্ঞানের ক্লাস 6-এর পার্ট 2টা। আচ্ছা দেখো, প্রথম প্রশ্নটি কী বলেছে দেখো, মৌলের ক্ষুদ্রতম কণাকে কি বলা হয়? অক্সিজেনের অণুর সংকেত লেখো। তাহলে মৌলের ক্ষুদ্রতম কণাকে কি বলা হয়? মৌলের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলা হয়, আর অক্সিজেন অণুর সংকেত হলো O2। তারপরে দ্বিতীয় নম্বর কোশ্চেনটা বলেছে, পাউরুটির গায়ে ফুটো ফুটো থাকে কেন? পাউরুটি তৈরির জন্য ব্যবহার করা হয় ময়দা বা আটা ও ইস্ট। ময়দা বা আটায় থাকা শর্করাকে ইস্ট ভেঙে দেয় এবং তৈরি হয় CO2 ও অ্যালকোহল। এই উৎপাদিত CO2 ময়দা বা আটার মিশ্রণকে ফেঁপে উঠতে সাহায্য করে, কিন্তু পরে মিশ্রণ থেকে CO2 বেরিয়ে যাওয়ার সময় অসংখ্য ছিদ্রের সৃষ্টি হয়। এই কারণে পাউরুটির গায়ে ফুটো থাকে। ঠিক আছে, এটা 2 নম্বর প্রশ্নটার উত্তর। 3 নম্বর বলেছে, অ্যামোনিয়ার অণুতে একটি নাইট্রোজেন ও 3টি হাইড্রোজেন পরমাণু বর্তমান। অ্যামোনিয়ার সংকেত লেখো আর নাইট্রোজেনের যোজ্যতা কতটা নির্ণয় করো। তাহলে অ্যামোনিয়া কি নাইট্রোজেন ও হাইড্রোজেনের মিশ্রণে তৈরি হয়, তাহলে সংকেতটা কি? অ্যামোনিয়ার সংকেত হলো NH3, অ্যামোনিয়ার সংকেত NH3। আর নাইট্রোজেনের যোজ্যতা কত? নাইট্রোজেন দেখো 3টে হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হচ্ছে, তাহলে নাইট্রোজেনের যোজ্যতা হচ্ছে 3। ঠিক আছে, এরপরে বলেছে লাল পিঁপড়ে ও কাঠবিড়ালি কীভাবে উদ্ভিদের ওপর নির্ভরশীল তা উল্লেখ করো। তাহলে লাল পিঁপড়ে, যাকে বলা হয় নালসে, যে কোনো চওড়া গোল পাতাওয়ালা গাছের পাতা মুড়ে বাসা তৈরি করে। কাঠবিড়ালি বৃক্ষজাতীয় গাছের কোটরে বাসা তৈরি করে। এছাড়াও পিঁপড়ে দানাশস্য এবং কাঠবিড়ালি ফল যেমন পেয়ারা, পেঁপে ইত্যাদি খায়। এইভাবে লাল পিঁপড়ে ও কাঠবিড়ালি উদ্ভিদের ওপর নির্ভরশীল। ঠিক আছে, তাহলে গাছের পাতাতে বাসা তৈরি করছে, তার মানে এটাও উদ্ভিদের উপর নির্ভরশীল, একভাবে বাসস্থানের জন্য, আবার খাদ্যের জন্যও নির্ভরশীল, অন্যান্যভাবেও নির্ভরশীল হয়। ঠিক আছে, এখানে দুটো পয়েন্ট লিখেছি, একটা হচ্ছে বাসস্থানের জন্য আর একটা হচ্ছে খাদ্যের জন্য। ঠিক আছে, এটা 4 নম্বর প্রশ্নটা। আর ক্লাস 6-এর যদি তোমরা পরিবেশ ও বিজ্ঞানের পার্ট 1টা না করে থাকো, তাহলে দেখো উপরে একটা ডেসক্রিপশন, একটা I button আসছে, সেই আই বাটনটায় ক্লিক করো, তাহলে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা পার্ট 1-এর কোশ্চেনটাও করে নিতে পারো। আচ্ছা, এরপরে দেখো 5 নম্বর কোশ্চেনটা। 5 নম্বর কোশ্চেনটা কী আছে? বলছে জলে গুলে যাওয়ার পর চিনির দানাকে আর দেখা যাচ্ছে না, কি কি পরীক্ষা করলে বোঝা যেতে পারে যে চিনির অণুরা দ্রবণের মধ্যেই আছে, হারিয়ে যায়নি? তাহলে একটা করতে পারি কি, চিনি গোলার জলের দ্রবণটা পান করলে দেখব চিনির দ্রবণ মিষ্টি লাগছে, এর থেকেই আমরা বুঝতে পারি যে চিনির অণুগুলো দ্রবণের মধ্যেই আছে। আর 2 নম্বরটা কি, চিনির দ্রবণকে যদি গরম করি একটা সময় পর জল বাষ্পীভূত হয়ে যাবে আর চিনিটা জেলির মতো অবস্থায় পাত্রের নিচে পড়ে আছে দেখব, এর থেকে আমরা বুঝতে পারি চিনির অণুরা দ্রবণের মধ্যেই আছে, হারিয়ে যায়নি। ঠিক আছে, এইটা হচ্ছে 5 নম্বর প্রশ্নের উত্তরটা। আর 6 নম্বরটা বলেছে ধান জমিতে অ্যাজোলা চাষের কারণ ব্যাখ্যা করো। ঠিক আছে, ভালো করে দেখো, বলছে অ্যানাবিনা নামক সায়ানোব্যাকটেরিয়া অ্যাজোলা নামক জলজ ফার্নের পাতার গহ্বরে মিথোজীবী রূপে বসবাস করে। অ্যাজোলা অ্যানাবিনা মিথোজীবী সম্পর্কের মাধ্যমে ধান খেতে নাইট্রোজেন ঘটিত লবণের পরিমাণ বৃদ্ধি পায় এবং জমি প্রাকৃতিকভাবে উর্বর হয়ে ওঠে, কারণ অ্যানাবিনা অ্যানাবিনা বাতাসের মুক্ত নাইট্রোজেনকে আবদ্ধ করে নাইট্রেট লবণে পরিণত করে, ফলে ধান খেতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায় এবং জমিতে সার দেওয়ার প্রয়োজন হয় না। তাই বর্তমানে চাষিরা ধান জমিতে জৈব সার বাড়ানোর জন্য অ্যাজোলা পানার চাষ করেন। অপরদিকে অ্যানাবিনা অ্যাজোলা পানার দেহ থেকে পুষ্টিরস সংগ্রহ করে এবং আশ্রয় লাভ করে। ঠিক আছে, এটা হলো 6 নম্বর প্রশ্নের উত্তর। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।